আজ জুমাবার, জুমার নামাজ পড়ে বাসায় আসলাম। এমন সময়ে একটা প্রবাদ মনে পড়ল। মানুষের এমন মুহূর্তে যখন আবেগ অনুভূতি হয় তখন এই প্রবাদটা সবার সামনে বলতে থাকে। রবীন্দ্রনাথ ঠাকুরের একটা প্রবাদ উক্তি আমি শেয়ার করব। নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে সর্বসুখ আমার বিশ্বাস। নদীর ওপার বসে দীর্ঘশ্বাস ছাড়ে কহে, যাহা কিছু সুখ সকলই ওপারে। এই প্রবাদটি মানুষের আবেগ অনুভূতি যখন কাজ করে তখন এই প্রবাদটি বলতে থাকে। মানুষ যখন যে মুহূর্তে থাকে সে মুহূর্তে আনন্দ উপভোগ করা উচিত। অন্যের আনন্দ, অন্যের উন্নত এবং অন্যের জাঁকজমক দেখে, অন্যের লাইফস্টাইল দেখে যদি নিজেকে হতাশা অনুভব করেন, অন্যকে দেখে নিজেকে খুব ছোট মনে করেন, তাহলে এই প্রবাদটা মনে আসে। সেজন্য যার যার জায়গা থেকে সুন্দরভাবে যা আছে তা দিয়ে সুন্দরভাবে চলা উচিত। মনে করুন কোনো একটা ছেলে পড়াশোনা শেষ করলো, ছোটোখাটো একটা চাকরি নিল। তার সেম বন্ধু, সেম ক্লাসের সেম বন্ধু, সে পড়াশোনা করতে পারেনি বা টাকার অভাবে বা তার নিজের ইচ্ছে সে পড়াশোনা করতে পারেনি। সে তখন ওই মুহূর্তে পড়াশোনা না করে ব্যবসায় চলে গেল। ব্যবসায়ী চাকরি করতে করতে এমন পর্যায়ে সে ভালো টাকা পয়সা ইনকাম করলো। করার পরে সে নিজে দোকান দিল। দোকান দেওয়ার পরে সে তার পাশাপাশি বাসা, ফ্ল্যাট নিল। তার পাশাপাশি আরও অনেক কিছু কিনতে শুরু করলো।
এর পাশাপাশি যে বন্ধুটি পড়াশোনা শেষ করে ছোটখাটো চাকরি করতে থাকলো, তখন সে তার বন্ধুর বিভিন্ন লাইফ স্টাইল, টাকা পয়সা, সম্পদ, ধন দৌলত এগুলো দেখে সে হতাশা অনুভব করল। তখন আসলে হতাশা অনুভব করা উচিত না। যা যতটুকু আছে তা দিয়ে সুখী থাকা, আনন্দ থাকা ভালো। কেননা তার হয়তো শিক্ষা বা আপনার মতো জ্ঞান নেই বা অন্য দিক দিয়ে সে দুর্বল। আপনি আপনার যা আছে তা দিয়ে আনন্দ পাওয়া উচিত। আর তার আপনার লেখাপড়া, জ্ঞান বুদ্ধি যেভাবে সমাজের সাথে দেশের বিষয় এবং সবকিছু আপনি সুন্দরভাবে তুলে ধরতে পারবেন, সবার সামনে সুন্দরভাবে উপস্থাপন করতে পারবেন, সেটা কিন্তু সেই বন্ধু ততটুকু বুঝবে না। হয়তো টাকা পয়সা থাকলে অনেক কিছু করা যায়। এখন বর্তমান সময়ে সব টাকার পিছে মানুষ ধরে, তো তবে নিজের যা আছে তা দিয়ে সুন্দরভাবে থাকা উচিত। হয়তো আজ আপনি কম টাকা ইনকাম করছেন, তবে পরে গিয়ে আপনি ভালো কিছু করতে পারবেন, তাও সম্ভব। আর যার টাকা পয়সা, সম্পদ, ধন দৌলত আছে, সে যদি তার এই ধন সম্পদগুলো সঠিক সময়ে সঠিকভাবে ব্যয় করতে না পারে বা রাখতে না পারে, তাহলে সেও কিন্তু এ পর্যায়ে থাকবে না। এটাই ভেবে রবীন্দ্রনাথ ঠাকুর একটা প্রবাদ উল্লেখ করছেন। আবার বলছি, নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে সর্বসুখ আমার বিশ্বাস। নদীর ওপার বসে দীর্ঘশ্বাস ছাড়ে কহে, যাহা কিছু সব সুখ সকলই ওপারে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।